হ্যালো, আসসালামু আলাইকুম। কিরম আছো সকলে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কদিন এইটা কোন জায়গা? এটা হচ্ছে খুলনা সরকারি গ্রন্থাগার, মানে বইমেলা, বিভাগীয় সরকারি বইমেলার যে জায়গা, সেই জায়গা। এর অন্য কোনো কাজ আছে কি না আল্লাহর হস্তে আমি কলাম জানি না। প্রত্যেক বছর দেখি এই জায়গায় বইমেলা হয়, সেই আর কি, সেইভাবে চিনি যে এই জায়গায় বইমেলা হয়। তো আমি বইমেলায় গেলাম সেদিন খুলনায়। আমি তো তোমরা সবাই জানো পরীক্ষা দেওয়ার জন্য খুলনায় গেলাম। তা বইমেলা হচ্ছে আমার সবচাইতে পছন্দের একটা জায়গা। আমি কলাম আবার এমনি মেলাঘাট, এই যে বাণিজ্য মেলা হয় বা বিভিন্ন কনসার্ট হয়, মেলা হয়, আমি কোনো দিন কোন জায়গায় যাওয়া আমার খুব একটা পছন্দ না। বেশি গ্যাদারিং, বেশি লোকজন, এ আমার পছন্দ না। কিন্তু বইমেলা একমাত্র মেলা যে জায়গায় আমার যাইতে খুব ভালো লাগে। হ্যাঁ, আমি তো মেলায় গিয়ে যাই হচ্ছে, আমি মেলায় যাব বই মেলায় আর বই কিনবো না, সেটা কোন সময় হয় না। মেলায় যাতে হলেই আমার দুই চার পাঁচ সাতখান বই কিনতেই হবে, পড়ি আর বাসায় এসে না পড়ি, এটা আমার একদম ধরাবান্ধা থাকে। তো আমি যে আবার যাই মেলায় যেয়ে আমি একটা দোকান খুঁজ দিলাম, একটা বই হচ্ছে আমার একজন পরিচিতর একজন মানুষের একটা বই বেরোইছে, তাই দেখার জন্য খুঁজ দিলাম। ও মা, দেখি এই জায়গায় কলা পাতা দিয়ে গেট সাজাইছে, কলা পাতা নারকেলের পাতা দিয়ে। হ্যাঁ, কি একটা অবস্থা। তারপরে এই জায়গাতে খুঁজদি খুঁজদি আমার একটু খিদে খিদে লাগ দিল। হ্যাঁ, তারপরে আবার দেখি কি ও মা, মানুষ আবার এই জায়গায় ছবি টবি তুলতিছে, ই করতিছে। আর ওই যে আমার পিছনে একজন আছে, হ্যাঁ, আমার বন্ধু মিস্টার সজীব সাহেব। তোমাকে যদি কারোর পছন্দ হয়, সোয়ালটা কলাম সিঙ্গেল আছে, বুঝিছো? তোমরা কলাম ওই যে আমারে কতি পারো, আমি সম্বন্ধ টম্বন্ধ গটকালি করে দিতে পারি, ঠিক আছে? ছেলেটা ভদ্রের লোক আছে, সোজা সাপটা আছে একেবারে। তারপরে খিদে টিদে লাগে গেলে আমি ওরে করছি কি যে একটু কিছু খাওয়া দরকার, আইছি বই মেলায়, হ্যাঁ, কিছু না খালি কি হয়? তো ও আবার কছে কি তা চলো আর একটু দেহি কিডা কি এত্তিছে, কিরাম বই টই দেহি, দেহে টেহে তারপরে যাবানি খাতি। তাই যে কতি কতি আমরা খাওয়ার দোকানের সামনে চলে আইছি। এই জায়গায় মেলা রকমের ভাজা ভুজা আছে, মুড়ি চানাচুর আছে, ছোলা আছে। ও কছে কি কি খাবা কও? তা আমি আবার ভাবলাম কি যে খাবো যখন একটু এমন কিছু খাই যেটা কাজও হয়, টেস্টও পাওয়া যায়। তারপরে আমি ওকে কলাম কি যে দুইটা চিকেন রোল দিতি, ওই যে রোলগুলো দেখতে ভালো দেখা দিল। আরও অনেক রকম খাওয়ান দাওয়ান ছিল, তা আর কিছু আমরা নিইনি, আমরা খালি দুইটা রোল নিছি। এই যে দেখো, আমি কলাম কি তুমি একটু সুন্দর করে পোজ দিয়ে খাও, সোয়ালটা আবার একটু লজ্জা পাতিল খাতি। হ্যাঁ, আরে সুন্দর করে, আরে বাস, ক্যামেরা ধরিছি দেহে একেবারে খার স্টাইল চেঞ্জ হয়ে গেছে কলাম। আমারে খালি কছে কি তোমার ভিডিও করা হয়েছে, তাহলে একটু আমি ঠিক করে খাবো, বুঝছো? মানে ওই আর কি ওই আস্তে আস্তে কামড় দিয়ে পোষাচ্ছে না। যাকগে, খাওয়া দাওয়া শেষ করে এখানে চলে আসলাম। এবার ফাইনালি বই টই দেখতে হবে, বই নিতে হবে।
হ্যাঁ, আমার বেশি ভালো লাগে হলো তোমার হলো জ্ঞান ইয়ার যে বইগুলো, সাধারণ জ্ঞানের বইগুলো, আর হলো নোবেল মানে উপন্যাস, প্রেমের উপন্যাস, আমার এগুলো পড়তে বেশি ভালো লাগে। আর হচ্ছে সাধারণ জ্ঞানের যে বইগুলো, আমার কাছে মোটামুটি হুমায়ূন আহমেদের অনেকগুলো বই আছে। সব তো আর হুমায়ূন আহমেদের সব বই তো আর নেওয়া সম্ভব না, তা বেশ অনেকগুলো 8-10 খানের মতো আছে। তা ভাবলাম কি এবার একটু অন্যরকম কিছু নিই। তা সেইভাবে দেখতিলাম, এখানে এসে দেখি কি মানুষ বই কেনে না, আসে বই নিয়ে ধরে ধরে ছবি তোলার লাগে। ও মা, সে কি কাহিনী! দোকানদাররা তো বিরাট বিরক্ত, হ্যাঁ, এই মানষির এই ছবি তোলার কাহিনীর লেগে। যাকগে, তা আমার হলো এই যে নিমাই ভট্টাচার্যের লেখা এই মেম সাহেব বইখান পছন্দ হলো, আর আমি এখান নিয়ে নিলাম। তারপরে দোকানদারের কাছে জিজ্ঞেস করলাম, "ভাই, আমি কি একটু এর ভিডিও নিতে পারি?" কছে, "হয় আপা, আপনি তো বই নিছেন, আসলে অনেকে বই নিয়ে না, কিন্তু খালি ছবি তুলে চলে যায়, সেই জন্যই বিরক্ত হই। হ্যাঁ, আসল যারা বই নিতে চায় তারা পরে আর চান্স পায় না, সেই জন্যই আমরা একটু বিরক্ত হই।" যাকগে, তা বই টই কেনা শেষ হলে আমরা আর একটু ঘোরাঘুরি আনলাম, আর একটু অন্য অন্য আরও কোন জায়গায় দেখতিলাম। তা টাকা পয়সা পকেটে না থাকলে যাওয়া হয় আর কি। আর বেশিক্ষণ ঘোরাঘুরি আর কাজ হলো না, পরে আমরা হচ্ছে দেখে শুনে বাড়ির দিক রওনা দিলাম। তোমাকে কিরাম লাগিছে কও কলাম, আর তোমরা কেডা কেডা বই মেলায় যাতি আমার মতো পছন্দ করো সেটা কমেন্ট করে জানাও, ঠিক আছে? আল্লাহ হাফেজ।